ভিডিও হচ্ছে তো?
মায়াপুরের এই প্রভু'জী কেন হঠাৎ করে আমাকে এই কথাটা বলল, তার সাথে সেদিন মায়াপুরে গিয়ে আমরা কিভাবে পুরো দিনটা কাটালাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। গত বুধবারে একটু হঠাৎ করেই মায়াপুর যাওয়া হয়েছিল। যেহেতু মায়াপুর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, তাই বেশিরভাগ সময় এরকম সাডেন প্ল্যানেই আমরা মায়াপুর গিয়ে থাকি। সময়টা বসন্তকাল হলেও বাইরে কিন্তু প্রচুর রোদ্দুরের তাপ রয়েছে, তাই আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে কোনো হালকা পাতলা শাড়ি পরেই আমাকে যেতে হবে। আর জানো তো, ইদানিং না আমার ভীষণ একটা বাজে অভ্যেস হয়েছে, কোথাও যাওয়ার সময় কি শাড়ি পরবো কি ড্রেস পরবো কিছুই বুঝতে পারি না। সেদিনও তাই হয়েছিল, প্রায় চার পাঁচটা শাড়ি নামিয়ে ফেলেছিলাম। সব কটা গায়ে চড়িয়ে চড়িয়ে দেখলাম কোনোটাই ভালো লাগছিল না। শেষমেশ ক্লান্ত হয়ে সোনাইকে বললাম, তুই বল, যেটা বলবি আমি সেটাই পরবো। তো সোনাই আমাকে বলল, তুমি এই ইক্কত শাড়িটাই পরো, এটাতে তোমাকে বেশ ভালো লাগে। আর সেদিনকার সাজগোজ বলতে ছিল সিরাম, ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং সাথে একটু কাজল ও লিপস্টিক। তবে চুলটাতে একটু নতুনত্ব কিছু করবার চেষ্টা করেছিলাম, যার জন্য দুটো বোহো ব্যান্ড দিয়ে একটা হেয়ারস্টাইল করেছিলাম। তোমরা অনেকেই এই হেয়ারস্টাইলটা টিউটোরিয়াল চাইছিলে, খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে সোজা চলে গেলাম আমাদের ঘাটে, সেখান থেকে নৌকা নিয়ে, সরি নৌকা নয় লঞ্চ নিয়ে চলে যাচ্ছিলাম ওপারে। এখানে তোমাদের জন্য ভাগীরথী ও জলঙ্গি যে মিলনস্থলটা আছে সেটাকে একটু ফোনে ক্যাপচার করার চেষ্টা করলাম। তো এপারে এসে টোটো নেওয়ার আগে আমাদের আবার একটু দাঁড়াতে হয়েছিল, কারণ আমাদের দুজন সাথী আবার ভুল করে নৌকায় অন্য ঘাটে চলে গেছিল। তো তাদের জন্য একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে এখানে চলছিল আবার টোটো দাদার সাথে বার্গেনিং। শেষমেশ আমাদের সেই দুজন সাথী আসলো এবং আমরা টোটো ধরে চলে গেলাম সোজা মন্দিরে। আমি যতখানি পেরেছি মোবাইলে তোমাদের জন্য ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করার চেষ্টা করেছি। আশা করছি এই সব কটা মুহূর্ত তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমেই গিয়েই আগে প্রসাদের কাউন্টারে চলে গেছিলাম। জানো তো, সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত কতবার যে মায়াপুর এসেছি, কিন্তু কোনোদিনই দুপুরবেলা প্রসাদ পাওয়া হয়নি। আজকে এত বছর পরে আমার সেই ইচ্ছেটাও পূরণ হলো। এরপর চলে গেলাম তিলক পরতে। মায়াপুরে আসবো আর তিলক পরবো না, এটা তো হতেই পারে না। আমি, সোনাই, তাতাই এবং জবাদি চারজনা মিলে তিলক পরে এসেছিলাম। এতক্ষণ রোদে ঘোরাঘুরি করে আমার না বেশ ক্লান্তি লাগছিল, তাই সবাইকে বললাম চলো না একটু ভেতরে কোথাও গিয়ে বসি, তারপর না হয় বাকি ঘোরাঘুরিটা করা যাবে। এই সময়টাতে না মায়াপুরে খুব সুন্দর হাওয়া থাকে, গেলেই একেবারে মন ভরে যায়। বিশেষ করে সমাধি মন্দিরের পাশের এই জায়গাটা এতখানি সুন্দর, মনে হয় সারাদিন ওইখানে দাঁড়িয়ে থাকি।
তো আমি আবার কিছুক্ষণ গিয়ে গাছের তলায় রেস্ট নিলাম। সবাই মিলে ফটো ভিডিও করছিল, আমিও কিছু ফটোস ও ভিডিওস নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওই সময় আবার দেখলাম মাসি ও আমার যা দুজনে মিলে কিছু কোল্ড ড্রিঙ্কস ও চিপস নিয়ে আসলো। আর এই যে ছোট্ট বাবাটাকে দেখেছো, এনাকে উদ্দেশ্য করেই কিন্তু আজকে আমাদের মায়াপুরে আসা। প্রায় অনেকক্ষণ রেস্ট করার পর তাতাইকে বললাম যে সোনার সাথে আমাকে দুটো ছবি তুলে দে। ও যে কি করলো ক্যামেরা নিয়ে, না ছবি করলো ঠিক মতো না করলো ভিডিও। যাই হোক, এরপরে সবাই মিলে চললাম প্রসাদ পাবার জন্য। আর যাওয়ার সময় রাস্তা দেখো কাদের দর্শন পেলাম, শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর। তো ওনাদের দর্শন পেয়ে তো বেশ ভালো লাগছিল। আর এখানে এতটা রোদ ছিল, যাওয়ার সময় আমার কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। আমার না সব কিছু সহ্য হয়, রোদটা কিছুতেই আমি সহ্য করতে পারি না। রোদে গেলেই আমার মাথা যন্ত্রণা করে। তো সবাই মিলে প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু ওখানে যিনি গার্ড ছিলেন উনি বললেন টিকিটটা যার যার হাতে রাখো। তো সেই মতো টিকিটগুলো ভাগ করে নিলাম এবং একে একে সবাই চললাম প্রসাদ পাওয়ার জন্য। সবার কাছে অনেক শুনেছি মায়াপুরের প্রসাদ একেবারেই অমৃতর মতো, তাই আমি প্রচুর এক্সাইটেড ছিলাম যে ভেতরে কিভাবে প্রসাদ দেওয়া হয়, কেমন প্রসাদ দেওয়া হয়, সব কিছু দেখবার জন্য। ভেতরে ঢুকেই তো দেখলাম এত বড় একটা হল ঘর, তার মধ্যে অসংখ্য মানুষ একসাথে বসে প্রসাদ পাচ্ছে। সারাদিন এত এত মানুষ প্রসাদ পাচ্ছে, তার মধ্যেও দেখো জায়গাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাতা জল সব কিছুর এত সুন্দর ব্যবস্থা রয়েছে। আমি কিন্তু এইরকম প্রথমবারই দেখলাম। সকালবেলা যেহেতু একটু তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম, ঠিক মতো কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই ওই সময় এত প্রচণ্ড খিদে পেয়েছিল, কি যে বলবো। যখন অন্নটা দিল তখনই মনে হচ্ছিল শুধু অন্নই খেয়ে নিই। তবে অন্নর পরে সবজির জন্য কিন্তু বেশি সময় ওয়েট করতে হয়নি, সাথে সাথেই সবজি দিয়ে গেছিল। আর প্রসাদটা মুখে নেওয়ার পরে বুঝতে পেরেছিলাম এতদিন মায়াপুরের প্রসাদ সম্পর্কে যা শুনেছি তা একেবারেই সত্যি, সত্যি সত্যি এটা অমৃত। আর এই হলো সেই মুহূর্ত যখন আমাকে এই প্রভুজি বলছিলেন ভিডিও হচ্ছে তো, আমি ভাইরাল হব তো। এই কথাটা শুনে আমার এতটা ভালো লেগেছিল সেটা আর তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো প্রভুজির মনের ইচ্ছেটা পূরণ করার জন্য তোমরা ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও। এই দেখো আরও একটা কথা তো তোমাদের বলাই হয়নি, প্রসাদে কিন্তু দুরকম সবজি, ডাল ও চাটনি ছিল। তো প্রসাদ পেয়ে সোজা চলে গেলাম মন্দিরের দিকটায় আবার একটু ঘোরাঘুরি করার জন্য। এখানে গিয়ে আরও একটা নতুন অভিজ্ঞতা হলো। এই কিউট বাচ্চাটাকে দেখো, এই রোদে গরমের মধ্যে ও রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, ওর ভাইয়ের সাথে লুকোচুরি খেলছে। ওর মা বাবার কিন্তু এই নিয়ে কোনো জ্বালা নেই, সবাই ঘুরে ঘুরে শুধু ওদেরই দেখে যাচ্ছিল। তো শেষমেশ ওর বাবা এসে ওদের নিয়ে গেল। এখানে আমাদেরও সব ঘোরাফেরা শেষ হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। টাটা।